Welcome, আদাব, সুস্বাগতম। আজকের রেসিপিটা গরমা গরম। লাইক দিয়ে সবাই দেখা শুরু করুন। ফুল ওয়াচ দেবেন গো রেসিপির দরুন। সাবস্ক্রাইব করে প্লিজ ঘন্টা দাবান। কমেন্ট বক্সে মতামতটা নামান। সকলের সমর্থন খুবই দরকার, নয়তো বা শ্রম মোর হবে যে বেকার। ভালো যদি লাগে মোরে ভালোবাসা দিও, DipasThoughtSpicyHotের চিরসাথী হয়েও। দারুণ আজ রেসিপি, নাম jhalpaneer। সব্বার খেতে ভালো লাগে, গরিব হোক বা আমির। তো এখন নতুন পুরনো সকল বন্ধুদেরকে নিয়ে রেসিপি শুরু করা যাক, চলে আসুন। এখন নিয়ে নিলাম 200 গ্রাম পনিরের চাই। একে ছুরি দিয়ে টুকরো টুকরো করতে হবে ভাই। মার্কিং দাগ টেনে করছি খণ্ড খণ্ড, ভাগ হয়ে গেল দেখো পনিরের মণ্ড। এবার মনের মতো ছোট বড় টুকরো করে নিয়ে ঝটপট রান্নাটা দাও গো চাপিয়ে। চাপাচাপি করার আগে পনিরগুলো দেখো, চৌকোভাবে কাটতে হবে, একটু মনে রেখো। ঠিক আছে বাবা, ঠিক আছে, এরপরে কি করব? কঠিন কিছুই না, পরিমাণ মতো লবণ ভিনিগার দেব। আচ্ছা জি, চিকেনের মতো ম্যারিনেট করতে হবে? হ্যাঁ গো হ্যাঁ, এভাবেই করলে স্বাদটা বাড়বে তবে। তো বন্ধুগণ, পরিমাণ মতো লবণ আর ভিনিগার দিয়ে পনিরের টুকরোগুলো কিছু সময় মাখিয়ে রেখে দিলাম। এখন নিয়ে নিলাম capsicum, দুটো বড় বড় capsicum নিয়েছি। এই ভেতর থেকে বীজগুলো বের করে নিতে হবে। তারপর টুকরো আকারে আমি সুন্দরভাবে এদের কেটে রেখে নিয়েছি। পেঁয়াজ কুচি করে রেখেছি, মানে বড় বড় ডুমো করে। কাঁচা লঙ্কা, রসুন, আদা সমস্ত গ্রেট করে রেখেছি। আর কিছু মশলা আপনারা দেখতে থাকুন। আচ্ছা বন্ধুরা, আমি এখানে বেশ খানিকটা ধনে পাতা নিয়েছি, যেগুলো ভালোভাবে আগে বেছে ধুয়ে তারপরে বেশ খানিকক্ষণ সময় জল ঝরিয়ে ভালোভাবে কুচিয়ে আমি রেখে দিয়েছি। এটা আমার আজকের রেসিপি রান্নাতে লাগবে। তো যথারীতি এখন আমি কড়াটি গরম করে নিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। সাদা তেলটা একটু খানিকটা গরম হয়ে গেল যখনই, দিয়ে দিলাম প্রয়োজন মতো সামান্য লবণ। এবার লবণটা খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম, তেলের মধ্যে গুলিয়ে নিলাম। তারপর ধীরে ধীরে পনিরগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। খুব সাবধানে আলতো হাতে, হালকা হাতে খুব ধীরে খুন্তি চালিয়ে আমি এপাশ ওপাশ করে পনিরগুলোকে লালচে আভাযুক্ত করে ভেজে নিচ্ছি।
ভাজা পনিরের টুকরোগুলো আমি থালার মধ্যে তুলে রেখে নিলাম। দেখুন, এই যে তুলে নিয়ে রেখে দিয়েছি। আর এখন ওই গরম করার গরম তেলের মধ্যেই এবার ফোড়ন দিয়ে নিলাম কি একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি আজকে 3-4টে নিয়েছি, সেটা অর্ধেক করে ফাটিয়ে তারপর ফোড়ন হিসেবে দিয়েছি। এখন বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব, বেশ হালকা বাদামি অবধি ভাজা করে নেব। আপনারা দেখতে থাকুন, আশা করি রেসিপিটি সত্যিই ভালো লাগবে। বাহ, পেঁয়াজগুলো তো বেশ হালকা হালকা লালচে আভা করে ভাজা হয়ে গিয়েছে। খুন্তি চালিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপর এতে জুড়ে দেব রসুন কুচি। রসুনগুলোকে গ্রেট করে রেখেছি, কুচি মানে ওই গ্রেটারের সাহায্যে যে গ্রেট করে রেখেছিলাম, বাটাও দেয়া যায়, তবে বন্ধুরা গ্রেট করে দিলে আমার মনে হয় একটু বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, এইভাবে আমি এখন রসুন কুচিগুলো মানে গ্রেট করে রাখা রসুনের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপর আমি যোগ করে দিলাম এই যে বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। সমস্ত ক্যাপসিকামটাই দিয়ে দিয়েছি, বেশ খানিকটা হয়েছে। এবার ভালোভাবে আমি খুন্তি চালিয়ে সমস্তটা একসাথে ভাজাভাজি নাড়ানাড়ি করে নিচ্ছি। দেখুন, ভাজার পরে এইরকম অবস্থা এসেছে। এখন আমি যোগ করে দিলাম কি বলুন তো, ওই যে টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। আর বন্ধুরা সাথে সাথে গ্রেট করে রাখা আদাটাও যোগ করে দিলাম। দিয়ে আবার খুন্তি চালিয়ে নাড়িয়ে নিচ্ছি। রান্না মানেই একটু ধৈর্যের ব্যাপার, ধীরে ধীরে ভালোভাবে ধৈর্য ধরে আমাদের সমস্ত রান্নাটি খুন্তি চালিয়ে করতে হবে। তো বেশ কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর আমার মনে হলো সামান্য একটু তেল যোগ করা দরকার, তো সামান্য আর একটু সাদা তেল দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এখন বন্ধুরা আশা করি এখন হয়ে গিয়েছে ভাজা। এখন যোগ করে দেব মশলা, লবণ, হলুদ, চিনি আর লাল ঝাল লঙ্কার গুঁড়ো। এবার বন্ধুরা এর সঙ্গেই ঝাল লঙ্কার সাথে সামান্য কাশ্মীরি লঙ্কাও দিয়ে নিয়েছিলাম। এবার আমি ভালোভাবে সমস্ত মশলা আর সবজিগুলো নাড়া ভাজা করে নিচ্ছি। আপনারা সাথে রয়েছেন তো বন্ধুরা? এবার দেখুন পরবর্তী অধ্যায়, মানে এর পরের ধাপে আমি কিভাবে রান্নাটি করি। কিছু সময় থালা চাপা দিয়ে রান্নাটি হতে দিলাম, মানে এই ক্যাপসিকামগুলো হালকা সেদ্ধ মতো হবে সেই অপেক্ষা করলাম। তারপর থালাটি খুলে আবার ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে আর পেঁয়াজগুলো অনেকটা গলে গিয়েছে। এরপর বন্ধুরা যোগ করে দেব ওই যে আগে থেকে ভেজে তুলে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে এবার হালকা হাতে নাড়িয়ে নিতে হবে। কেন বন্ধুরা, paneer খুবই নরম, সামান্য খোঁচা খুন্তির খোঁচা পেলেই ভেঙে টুকরো হয়ে যাবে, তাই সেই দিকে খেয়াল রেখে ধীরে ধীরে আমাদের এই নাড়া ভাজার কাজটি সেরে নিতে হবে। তো দেখুন এই যে আমার হয়ে গেল কিছু সময় নাড়ানাড়ি করা। এবার প্রয়োজন মতো একটু জল যোগ করে দিলাম। জল দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় ধীরে ধীরে মাখামাখি পর্ব শেষ হলে পরবর্তী ধাপ।
পরবর্তী ধাপটা কি বন্ধুরা, এই যে ওখানে রান্নাটি হতে থাক, আর আমি ধীরে ধীরে খুন্তির ওপরে এই গরম মশলার গুঁড়োটা আমি বেড়ে নিলাম। মানে এই তরকারির মধ্যে মেশানোর আগে আমি খুন্তির ডগায় ঢেলে নিয়েছি। এখন ধীরে ধীরে ঢাকনা চাপা খুললাম, তারপরে এই কড়ার মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তরকারি প্রায় শেষের পথে। তো এই অবস্থা এলে গরম মশলাটি যোগ করে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেব আরও খানিকটা ভিনিগার, খুব বেশি দেব না, আর বেশ 3-4 ফোঁটা ভিনিগার যোগ করে দিলাম শেষের দিকে। তারপর বন্ধুরা আমি যোগ করে দিলাম ওই যে আগে থেকে কেটে রেখেছিলাম ধনে পাতার টুকরো, অর্ধেকটা ধনে পাতা দিয়েছি আর বাকিটা রেখেছি সাজানোর জন্য। তো আপনারা ইচ্ছে হলে ধনে পাতার পরিমাণটা অনেকটা বেশি দিতে পারেন, খেতে মন্দ লাগবে না। তো ধনে পাতা দিয়ে আর কিছু সময় ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম আর আঁচটা মৃদু করে দিয়েছিলাম। এইবার দেখুন বেশ শুকনো শুকনো হয়ে গিয়েছে। খুব বেশি জল দিয়ে এই রান্নাটি হবে না, খুবই অল্প জলে এই ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে রান্নাটি কমপ্লিট করতে হবে। তো বন্ধুগণ, হয়ে এসেছে, কিন্তু আরও কিছু পর্ব বাকি রয়েছে, আপনারা দেখতে থাকুন। সবার শেষে বন্ধুরা এখন আমি টমেটো কুচি যোগ করলাম। টমেটো কুচিটা আগে থেকে দিলে পুরোটা গলে যাবে, কিন্তু সেটা দেখতেও ভালো লাগবে না, আর এইভাবে করলে রান্নাটির আলাদা একরকম স্বাদ হবে। তাই টমেটোটা আমি সবার শেষে যোগ করলাম আলাদা একটা মাত্রা দেওয়ার জন্যে। তো টমেটো কুচিগুলো দিয়ে আবার দিয়ে দিলাম টমেটোর সস। এইবার হালকাভাবে এই ঢাকনা চাপা দিয়ে আর খুন্তি দিয়ে নেড়ে নেব। ঢাকনা চাপা দিয়ে দেব আর কিছুটা আঁচ কমিয়ে কিছু সময় রান্না হতে দেব, যাতে এই টমেটোটা আরও একটু নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, এখনই দেখতে কত সুন্দর হয়েছে। এই ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এইবার দেখুন তো কেমন সুন্দরটি হয়েছে। খেতে বন্ধুরা অপূর্ব হয়, আর গন্ধে তো রান্নাঘরটি মোমো করছি, খুবই লোভনীয়। দেখুন রান্না হয়ে যাওয়ার পর এরকম অবস্থায় এসেছি। এখন আমি সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এবার শুধু খাওয়ার পালা। রুটির সাথে খুবই ভালো লাগে, লুচি পরোটার সাথেও ভালো লাগে। বন্ধুরা, জিরা রাইস প্লেন ভাতের থেকে এরকম একটু ভ্যারাইটি করে ভাতের রান্না করলে তার সাথে খেতে অপূর্ব লাগে। বন্ধুরা, আজকের রেসিপিটি আশা করি ভালো লেগেছে। দেখুন তো এই দর্শনধারী কেমন হয়েছে, আমার তো খুবই মন মুগ্ধ হয়ে গিয়েছে। নিজের রান্না নিজে করে প্রশংসা করতে নেই, কিন্তু এতই ভালো হয়েছিল আমি না বলে থাকতে পারলাম না। বন্ধুরা, আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, আশা করি খুবই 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 ভালো লাগবে। তো আমার বাড়ির কচিকাঁচাদের তো খুবই মুখরোচক হয়েছে, আর বারবার বলছিল যে এইরকম আরেকদিন করো, আরেকদিন করো। তো বন্ধুরা, সেই জন্য মনে খুবই আমার আনন্দ। আশা করি আপনাদেরকেও সেই আনন্দের অনুভূতি আমি দিতে পেরেছি এই রেসিপিটির মাধ্যমে। আপনারা প্লিজ বাড়িতে সবাই বানিয়ে খাবেন, কচিকাঁচাদের তুষ্ট করে দেবেন।
তো আজকের মতো বিদায় বন্ধুরা, অন্যদিন আবার নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি উৎসাহ নিয়ে বসে থাকব কমেন্টস বক্সে আপনাদের কমেন্টস পড়বার জন্য। আপনারা কিন্তু লাইক দিয়ে ঝপাঝপ সাবস্ক্রাইব করে দেবেন আর টপাটপ কমেন্টসের মাধ্যমে আমায় জানিয়ে দেবেন রেসিপিটি আপনাদের কতটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, টাটা, সবাই ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে, নতুন গল্প ছড়া নিয়ে হাজির হয়ে যাব আরেক দিন। Thank you.